হুজুর, আমি একজন মেয়ে, রোগাক্রান্ত হওয়ার কারণে আমার লজ্জাস্থানে সার্জারি করতে হয়, এতে কি গুনাহ হবে না? গুনাহ হবে না। চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে কোনো কি নাই, কোনো গুনাহ নাই। তবে মহিলা ডাক্তার যদি থাকে অবশ্যই মহিলা ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন। যদি কোনো উপায় না থাকে, মনোযোগ আছে, যদি কোনো উপায় নাই থাকে, মহিলা ডাক্তার যদি পাওয়া নাই যায়, তাহলে কি চিকিৎসা বন্ধ রাখা যাবে? না, চিকিৎসা করাতে হবে। একটা কথা বলি শোনেন, আমাদের দেশে অনেক পুরুষ ডাক্তাররাও কি করে, সিজার করে। এখন তো আলহামদুলিল্লাহ নারী ডাক্তারের কি নাই, অভাব নাই। এক্ষেত্রে আমাদের আলেমদের একটা ভূমিকা আছে, সেটা হলো আলেমরা আগে ফতুয়া দেখ যে বেশি বেশি করে নারী ডাক্তার তৈরি করা দরকার। নারী ডাক্তার তৈরি না করে আমি যদি ফতুয়া দেই যে না কোনো পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা করানো যাবে না, তাহলে আমি কি বাঁচার পরামর্শ দিলাম না মরার পরামর্শ দিলাম? এই জন্য আগে আসেন আমরা নারী ডাক্তার তৈরি করি। নারীদের মধ্যে প্রতিভা আছে নাকি নাই? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি ছিলেন?
ব্যবসায়ী ছিলেন না,
ছোট ব্যবসায়ী না বড় ব্যবসায়ী? আরবদের মধ্যে শ্রেষ্ঠ ব্যবসায়ীদের একজন সফল নারী ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে বিয়ে করেছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি চিন্তা করতে পারেন, পাকিস্তানের এক নারী, নাম কি?
আয়েশা, আয়েশা,
আয়েশা। বলেন নাম কি? সারা দুনিয়া কাঁপায় দিছে। ভারতের মতো শক্তিশালী রাষ্ট্রকে ঘরে ঢুকাইছে একমাত্র আয়েশা।
আল্লাহ।
প্রতিভা আসেনি? প্রতিভা আসেনি? প্রতিভা কে দেয়? আল্লাহ পাক দেন। ফেরাউনের রাজ্য মুসা আলাইহিস সালাম যেমন নাইরা চেরা দিছে, এখানে হজরতে আসিয়ারও ভূমিকা আছে নাকি নাই? ভূমিকা আছে। সুতরাং নারী ডাক্তার বেশি বেশি করে তৈরি করা উচিত, নারী শিক্ষিকা বেশি বেশি করে তৈরি করা উচিত। তাইলে আমরা এর থেকে কি পাবো? মুক্তি পাবো ইনশা আল্লাহ।